Welcome back to my blog channel Pintu legend. Reels বানাতে এসেছি রাস্তার দিকে।
ঠিক আছে,
তো বহুত দিন পর ব্লগ নিয়ে আসছি, তা জানি না কেমন কি সুন্দর দিকে, পাঁচটার দিকে।
ওর দিকে অন্ধকার হয়ে গেছে না, সেই ছিল না আমাদের ভিডিওটা, ক্যামেরাটা ধরো, সেই ছিল না।
এখন ফিলহাল তো রাস্তার দিকে আছি আমরা।
তাহলে তুমি যা ভাবি না
তা রাস্তার ভিউটা দেখতে পাচ্ছ গাইস, এদিকে রাস্তার দিকে আছি আমরা। এই ফার্ম এটাই। তা এখনো
ওটাই করবো,
বহুত দিন পর ব্লগ নিয়ে এসেছি, জানি না।
চুপকে সে দেখুঙ্গা, কুছ ভি नहीं बोलूंगा। মুখ থেকে আর কোনো এরকম এরকম করে ওটা হবে।
তো গাইস আমি ঘুম থেকে আসছি, মুখ টুক দেখতে পাচ্ছ। ওরা এসেছিলো ভিডিও শুট করতে এদিকেই
দেখতে পাচ্ছেন আমাদের ব্লগ। আমরা তো বড় টড় লোক না, গরিব শরীফ লোক, মাঠে ঘাটে আসি, ভিডিও টিডিও বানাই। আমাদেরকে একটু সাপোর্ট টাপোর্ট করেন হালকা পাতলা করে।
মাঝখানে। তা বহুত দিনের ভিডিও বানার রিজনটা এটাই গাইস।
ম্যাকটা দেখ, ম্যাকটা কত সুন্দর দেখ।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সন্ধ্যা হয়ে গেছে। আর রানিং ভিডিও আনার চেষ্টা করবো এরপর থেকে, নাকি?